হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা জয় বাংলা পেনশন প্রকল্পের জন্য আবেদন করতে চান, আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে গেছে, সেখান থেকে আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন। এই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে। চলুন ভিডিওটি শুরু করি। এখানে লেখা রয়েছে Government of West Bengal Joy Bangla pension scheme. আর এখানে লেখা রয়েছে ইংরেজির বড় হাতের হরফের আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। আর এখানে লেখা রয়েছে স্টার মার্ক, এই যে ফর্মের মধ্যে যতগুলো স্টার মার্ক চিহ্ন দেওয়া রয়েছে সবগুলি আপনাদের ফিল আপ করতে অবশ্যই হবে। তারপর এখানে ডান সাইডে একটি ছক দেওয়া রয়েছে, এখানে আপনারা এক কপি কালার পাসপোর্ট সাইজের ছবি অ্যাটাচ করে দিবেন আর ছবিটির নিচে আপনারা সিগনেচার করে দিবেন। এখানে একটা সিগনেচার করে দিবেন ছবিটির নিচে। এক নম্বরে এখানে লেখা রয়েছে তপশিলি বন্ধু ফর এসসি, যদি আপনি ফর্মটি ফিল আপ করেন তাহলে এই জায়গায় আপনি টিক মারবেন। দুই নম্বরে লেখা রয়েছে জয় জোহর ফর এসটি ক্যাটাগরি, যদি আপনারা ফর্মটি ফিল আপ করেন তাহলে এই জায়গায় টিক মারবেন। তারপরে এখানে লেখা রয়েছে তিন নম্বরে মানবিক, আপনারা যদি মানবিক ফর্ম ফিল আপ করেন তাহলে এই জায়গায় টিক মারবেন। অন্যথা আপনাদের এই দুটি আমি শুধু দেখাচ্ছি, তপশিলী বন্ধু আর জয় জোহর এসসি আর এসটি, এই দুটি আজকে ফিল আপ করে দেখাচ্ছি। মানবিকের জন্য আমি এক্সট্রা আবার একটি ভিডিও বানিয়ে দিব। তারপরে আপনারা নিচে আসবেন, নিচে এখানে লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস, এখানে বেনিফিশিয়ারির নেম, যার নামে ফর্মটি ফিল আপ করা হচ্ছে তার নাম, ইংরাজির বড় হাতের প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা ফার্স্ট নেম বসিয়ে দিবেন। তারপরে এখানে মিডিল নেম যদি থাকে তাহলে মিডিল নেম বসাবেন, মধ্য নেম। তারপরে লাস্টে বসিয়ে দিবেন টাইটেল, লাস্ট নেম আপনারা বসিয়ে দিবেন। তারপরে এখানে লেখা রয়েছে জেন্ডার, আপনারা যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেলে টিক মারবেন, আর আপনারা যদি মহিলা হয়ে থাকেন তাহলে এই জায়গায় ফিমেলে টিক মারবেন। আদার্স অন্যান্য ক্যাটাগরি থাকেন তাহলে আদার্সে আপনারা টিক মারবেন। তারপরে এখানে লেখা আছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ বসিয়ে দিবেন। এখানে ডেট, এখানে ডিডি লেখা আছে দুটি করে, এখানে আপনি ডেট বসিয়ে দিবেন, যেই তারিখে আপনি জন্মগ্রহণ করেন সেই ডেট। তারপরে এখানে লেখা রয়েছে ডাবল এম লেখা রয়েছে দুটি চোখে, আপনারা এখানে বসিয়ে দিবেন, মাসটি বসিয়ে দিবেন। তারপরে এখানে ওয়াই ওয়াই লেখা আছে চারটি করে, আমরা ইয়ারটি বসিয়ে দেবেন, যে সালে আপনি জন্মগ্রহণ করেছেন সেই ইয়ার। তারপরে 1/1/2023 থেকে আর আপনার যে জন্ম তারিখ, এই দুটোর মধ্যে আপনার যে বয়সটুকু বার হবে সেই বয়সটুকু এই জায়গায় বসিয়ে দেবেন। আর আপনার বয়স হতে হবে 60 বছর, 60 বছরের ঊর্ধ্বে, 60 বছরের কম হলে চলবে না। তারপরে এখানে বসিয়ে দেবেন ফাদার্স নেম, এখানে বাবার নাম প্রত্যেকটি ঘরে ঘরে বসিয়ে দেবেন। ফার্স্ট নেম এখানে বসিয়ে দেবেন প্রত্যেকটি ঘরে ঘরে, ফাদার্স নেম বাবার নাম, মিডিল নেম মধ্য নাম থাকলে আপনারা মিডিল নেম বসিয়ে দিবেন, লাস্ট নেম এখানে টাইটেলটি বসিয়ে দিবেন প্রত্যেকটি ঘরে ঘরে। তারপরে এখানে লেখা রয়েছে মাদার্স নেম, মায়ের নাম আপনারা বসিয়ে দেবেন, এই প্রত্যেকটি ঘরে চোখে চোখে বসিয়ে দিবেন mother's name, first name, middle name থাকলে মিডিল নেম, লাস্ট নেম টাইটেলটি বসিয়ে দেবেন। তারপরে এখানে লেখা রয়েছে কাস্ট, এসসি ক্যাটাগরি হয়ে থাকলে তাহলে এসসিতে টিক মারবেন, আর এসটি হয়ে থাকলে আপনারা এসটিতে টিক মারবেন। তারপরে এখানে লেখা রয়েছে মেরিটাল স্ট্যাটাস, আপনারা যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে এই জায়গায় টিক মারবেন আনম্যারিজে, আর আপনার বিবাহিত হয়ে থাকলে তাহলে ম্যারেজে টিক মারবেন। আর এখানে সেপারেট যদি আপনার ফ্যামিলি হয়ে থাকে তাহলে আপনারা সেপারেটে টিক মারবেন। স্পাউস নেম, আপনি যদি ফর্মটি ছেলের নামে ফিল আপ করেন তাহলে এখানে ওর স্ত্রীর নাম হবে, আর ফর্মটি আপনি যদি মহিলার নামে ফিল আপ করেন আপনারা তাহলে এই জায়গায় ওর স্বামীর নামটি হবে। ফার্স্ট নেম বসিয়ে দেবেন, মিডিল নেম বসিয়ে দেবেন, আর এখানে লাস্ট নেম প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা বসিয়ে দেবেন। তারপরে এখানে লেখা রয়েছে monthly income, monthly family income, আপনার ফ্যামিলি মাসে কত টাকা ইনকাম করে এই প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা বসিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে নিচে আসবেন, নিচে এখানে লেখা রয়েছে পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার। সবার প্রথমে এখানে লেখা রয়েছে ডিজিটাল রেশন কার্ড নাম্বার, আপনার ডিজিটাল রেশন কার্ডের নাম্বারটি প্রতিটি ঘরে ঘরে আপনি বসিয়ে দিবেন। তারপরে 2 নম্বর এখানে লেখা রয়েছে 3 নম্বরে আধার নাম্বার, আপনার আধার কার্ডের নাম্বারটি প্রত্যেকটি ঘরে ঘরে বসিয়ে দিবেন। তারপরে এখানে লেখা রয়েছে ভোটার কার্ড নাম্বার, আপনার ভোটার কার্ড নাম্বারটি প্রতিটি ঘরে ঘরে বসিয়ে দিবেন। প্যান কার্ড যদি আপনার নাম্বার থাকে তাহলে প্যান কার্ড নাম্বার বসাবেন, না থাকলে আপনার অন্যথা বসানোর দরকার নেই। বিপিএল নাম্বার যদি আপনাদের থাকে তাহলে বিপিএল নাম্বার আপনি বসাবেন, আর যদি না থাকে তাহলে আপনাদের বসানোর দরকার নেই। স্টার মার্ক চিহ্ন দেওয়া নেই তাহলে আপনাদের বসানোর দরকার নেই। তারপরে আপনারা আসবেন নেক্সট পেজে আসবেন, 2 নম্বর পেজে। 2 নম্বর পেজে ওখানে স্টার মার্ক দেওয়া নেই, আপনাদের ওটা ফিল আপ করতে হবে না। তারপরে এখানে লেখা আছে contact details, state West Bengal already লেখা আছে। তারপরে অ্যাসেম্বলি, আপনার যে ভোটার কার্ডটি আছে ভোটার কার্ডের উল্টো দিকে দেখবেন অ্যাসেম্বলিটা আপনার কোথায় আছে বিধানসভাটা, এই প্রত্যেকটি ঘরে ঘরে বিধানসভার নামটি বসিয়ে দিবেন। তারপরে এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট, আপনারা নিজের ডিস্ট্রিক্টে বসবাস করেন যে জেলায়, এই প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা জেলার নামটি বসিয়ে দিবেন। তারপর লেখা রয়েছে পুলিশ স্টেশন, এই পুলিশ স্টেশনের নামটি আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে বসিয়ে দিবেন ইংরেজির বড় হাতের। তারপর লেখা রয়েছে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি, ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নাম এই প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা বসিয়ে দিবেন। তারপরে লেখা রয়েছে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড নাম্বার, গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড নাম্বার এই প্রত্যেকটি ঘরে ঘরে আপনি বসিয়ে দিবেন। তারপর লেখা রয়েছে ভিলেজ অথবা টাউন অথবা সিটি, আপনার এই প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা ভিলেজ অথবা টাউন অথবা সিটির নাম বসিয়ে দিবেন। তারপরে এখানে লেখা রয়েছে হাউস নাম্বার, আপনার যদি বাড়ির নাম্বার মনে থাকে তাহলে আপনার বাড়ির নাম্বার এই জায়গায় বসিয়ে দিবেন, আর না থাকে অন্যথা বসানোর দরকার নেই, স্টার মার্ক চিহ্ন দেওয়া নেই। তারপরে এখানে আছে পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে বসিয়ে দিবেন। তারপরে এখানে লেখা রয়েছে পিনকোড নাম্বার, এই পিনকোড নাম্বারটি আপনার প্রত্যেকটি ঘরে ঘরে বসিয়ে দেবেন এই জায়গায়।
আপনার বয়সটুকু এই।
তারপরে এখানে লেখা আছে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি আপনাদের পার্সোনাল মোবাইল নাম্বার যে চালু নাম্বার আছে সেই নাম্বারটি বসিয়ে দিবেন প্রতিটি ঘরে ঘরে। তারপরে এখানে আসবেন নিচে, এখানে লেখা রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, ব্যাংকের বিবরণ, ব্যাংক নেম, ব্যাংকের পাসবুকটি দেখে দেখে আপনার ব্যাংকের নামটি লিখে দেবেন প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা লিখে দেবেন ইংরেজির বড় হাতের। তারপরে এখানে লেখা আছে ব্যাংক ব্রাঞ্চ নেম, ব্যাংক ব্রাঞ্চের নামটি লিখে দিবেন আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে। তারপরে এখানে লেখা রয়েছে bank account number, bank account নাম্বারটি আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে বসিয়ে দিবেন। তারপরে এখানে লেখা আছে আইএফএস কোড নাম্বার, আইএফএস কোড নাম্বারটি আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে বসিয়ে দিবেন। তারপরে এখানে লেখা রয়েছে ফর মানবিক স্কিম, এটা যারা মানবিকের জন্য ফর্মটি ফিল আপ করবে তাদের জন্য এটা, আপনাদের এটি ফিল আপ করতে হবে না, এটি স্কিপ করে যাবেন।
যারা মানবিকের জন্য ফর্ম ফিল আপ করবে তারা এটা শুধু ফিল আপ করবে। তারপরে এখানে লেখা রয়েছে আপনি ফর্মটির সাথে কী কী ডকুমেন্ট দিচ্ছেন, কপি, সেলফ অ্যাটাস্টেড কপি দিচ্ছেন, সেগুলিতে আপনাদের টিক মার্ক দিতে হবে। 1 নম্বরে লেখা রয়েছে এখানে পাসপোর্ট ফটোগ্রাফ, তাহলে এই জায়গায় টিক মারবেন। 2 নম্বরে লেখা রয়েছে কাস্ট সার্টিফিকেট আপনি যদি দিয়ে থাকেন তাহলে এখানে এই জায়গায় টিক মারবেন। তারপরে এখানে 3 নম্বরে আপনি লেখা রয়েছে ডিজিটাল সার্টিফিকেট যদি আপনারা দিয়ে থাকেন তাহলে এই জায়গায় আপনি টিক মারবেন। তারপরে 4 নম্বরে লেখা রয়েছে ডিজিটাল রেশন কার্ড যদি আপনারা দিয়ে থাকেন জেরক্স ফর্মটির সাথে জমা করার সময় এই জায়গায় টিক মারবেন। তারপরে এখানে আধার কার্ডের আপনি যদি জেরক্স দিয়ে থাকেন তাহলে এই জায়গায় টিক মারবেন। তারপর 6 নম্বরে ভোটার কার্ড আপনি যদি দিয়ে থাকেন তাহলে এই জায়গায় ভোটার কার্ডে টিক মারবেন। আর তারপরে 7 নম্বরে এখানে লেখা রয়েছে আপনি যদি সেলফ ডিক্লারেশন আপনি যদি দিয়ে থাকেন তাহলে এই জায়গায় টিক মারবেন। তারপর 8 নম্বরে এখানে লেখা রয়েছে ইনকাম সার্টিফিকেট আপনি দিয়ে থাকেন তাহলে এই জায়গায় টিক মারবেন। তারপর 9 নম্বরে লেখা হয়েছে পাসবুকের আপনি ব্যাংকের পাসবুকের যদি জেরক্স দিয়ে থাকেন তাহলে এই জায়গায় টিক মারবেন। তারপরে 10 নম্বরে আদার্স আপনি কি অন্যান্য যদি ডকুমেন্ট দিয়ে থাকেন তাহলে এই জায়গায়, তারপরে এই জায়গায় আপনারা টিক মারবেন। তারপরে আপনারা নেক্সট পেজে আসবেন, এখানে লেখা রয়েছে সেলফ ডিক্লারেশন। তারপরে এখানে লেখা রয়েছে নমিনি, নমিনির নামটি এই লাইনটিতে আপনি বসিয়ে দিবেন। নমিনির নাম, যাকে নমিনি রাখতে চান তার নাম লিখে দিবেন। আর আপনার সম্বন্ধে নমিনি কী লাগবে সেটি আপনার ব্র্যাকেটে লিখে দেবেন। আর নমিনির অ্যাড্রেসটি ফুল আপনি লিখে দেবেন। তারপরে এখানে 1 নম্বরে বলা হয়েছে যে আপনার আধার নাম্বারটা সোশ্যাল সিকিউরিটি পেনশন হিসেবে ব্যবহার করতে দিচ্ছেন। এছাড়াও 2 নম্বরে বলা হয়েছে যে আপনারা কোনো রকম গভর্নমেন্টের বা সেটা কেন্দ্র সরকারও হতে পারে ও রাজ্য সরকারও হতে পারে বা লোকাল কোনো আপনি কারো কাছ থেকে পেনশন পান কি না, এখানে অনেকগুলি পেনশনের কথা উল্লেখ রয়েছে। আপনি যদি এই পেনশনগুলির মধ্যে কোনো পেনশন পেয়ে থাকেন তাহলে ইতিমধ্যে এইগুলির মধ্যে টিক চিহ্ন দিতে হবে। আর যদি বর্তমানে কোনো পেনশন না পেয়ে থাকেন তাহলে এগুলিতে টিক মার্ক দিতে হবে না। তারপরে এখানে নিচে আসবেন, এখানে লেখা রয়েছে ডান সাইডে সিগনেচার, ফর্মটা ফিল আপ করা আছে তার এখানে সই করে দেবেন। সই করতে জানলে সই করে দেবেন, টিপচাপ মারলে টিপচাপ করে দেবেন। তারপরে এখানে লেখা আছে ডেট, যে তারিখে ফর্মটি আপনি জমা করবেন সেই তারিখটি আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। তারপরে এখানে লেখা আছে ফর অফিসিয়াল ইউজ অনলি, শুধুমাত্র অফিসিয়াল এটা ব্যবহারের জন্য আপনাদের এটি ফিল আপ করতে হবে না, এই সম্পূর্ণটি আপনাদের ফিল আপ করতে হবে না, শুধুমাত্র আপনারা ডেটগুলি বসিয়ে দেবেন, যে ডেটগুলি লেখা আছে সেই ডেটগুলি। ফর্মটি ফিল আপ করা কমপ্লিট। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো thank you.